আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই খুবই ভালো আছে। আপনারা কি জবা ফুলের গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে চান? তো এই খাবারটি দিন। এই খাবারটি গাছে একবার প্রয়োগ করার পরে দেখবেন গাছে ঝাঁকে ঝাঁকে কুড়ি আসতে শুরু করবে এবং সারা বছর প্রচুর প্রচুর ফুল ফুটবে আপনার জবা গাছে। দেখুন, এই খাবারটিকে গাছে আমি একবার প্রয়োগ করেছি, দেখুন গাছে কত পরিমাণে কুড়ি আসতে শুরু করেছে এবং গাছে বেশ ভালোই ফুল ফুটছে। এই খাবারটি আমি যে তৈরি করে দেখাবো এটি হবে একদম জৈব উপায়ে খুবই একটি স্ট্রং খাবার, যা আপনার গাছে দেওয়ার পরপরই আপনার রেজাল্টটি হাতে নাতে পাবেন। গাছে প্রচুর প্রচুর ফুল ফুটতে শুরু করবে আপনার গাছে। তো কীভাবেই বা আমরা এই গাছের জন্য এই খাবারটিকে তৈরি করব, কতটা পরিমাণে দেবো, তো এই নিয়ে আজ আমাদের বিস্তারিত ভিডিও। তার জন্য ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছিলেন যে তাদের জবা গাছের গ্রোথ একদমই ভালো নয়, গাছে একদমই ফুল আসছে না, তো কিভাবে আমরা এই সেই গাছের পরিচর্যা করব এবং কি খাবার দেব। তো তাদের জন্য আমি ভিডিওটি নিয়ে চলে এসেছি যে এই যে খাবারটি আমি তৈরি করে দেখাবো এটি যদি আপনারা গাছে দেন, গাছে আসবে প্রচুর প্রচুর ফুল এবং গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে, পাশাপাশি গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। জবা গাছের জাদুকরি খাবারটি তৈরি করতে আমাদের সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হলো দুই মগ মতো জল। এখানে একটি বালতিতে আমি দুই মগ মতো জল নিয়ে নিয়েছি। পাশাপাশি আমি এখানে কিছুটা পরিমাণে দিলাম পেঁয়াজের খোসা পচানো জল। এই পেঁয়াজের খোসাটিকে আমি দুই দিন আগে পচাতে দিয়েছিলাম, তো আপনারা কিছুটা পরিমাণে পেঁয়াজের খোসা পচাতে দেবেন। পাশাপাশি আমি এখানে যেটি নিয়েছি সেটি হলো কলার খোসা পচানো জল। আমরা অনেকেই আছি যারা কলা খেয়ে তার অবশিষ্ট অংশটি ফেলে দিই, এই কাজটি একদমই করা চলবে না। কলার খোসাটিকে আমরা কুচি কুচি করে খুব ভালোভাবে কেটে নেব এবং সেটিকে আমরা এক সপ্তাহের জন্য খুব ভালোভাবে পচাতে দেবো এবং এক সপ্তাহ পর এটি আমাদের একদম রেডি হয়ে যাবে। তো এখানে আমি কলার খোসা পচানো জল এবং পেঁয়াজের খোসা পচানো জল নিয়ে নিয়েছি। তো এই তৈরি হয়ে গেল আমাদের এই গাছের জন্য একদম আদর্শ খাবার। এই খাবারটিকে আপনারা গাছে প্রয়োগ করার পরে রেজাল্টটি পাবেন। এতে আছে প্রচুর প্রচুর পটাশিয়াম, যা আপনার গাছে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে, পাশাপাশি গাছের গ্রোথকে ধরে রাখতে সহায়তা করবে এবং গাছে ফুল ঝরে যাওয়া রোধ করবে। এই খাবারটিকে আপনারা সপ্তাহে একবার করে আপনারা প্রয়োগ করতে পারেন। তো আপনারা অনেকেই আছেন যারা গাছে নানা রকম খাবার দেন, তারা অল্টারনেট করে এই খাবারটিকে ব্যবহার করবেন, দেখবেন গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা থাকতে পারেন যে তারা পেঁয়াজ খান না, তারা তার পরিবর্তে কী ব্যবহার করবেন? তারা তার পরিবর্তে ব্যবহার করবেন শাকসবজির খোসা। আমরা প্রত্যেকেই আছি যারা শাকসবজি খাই এবং তার অবশিষ্ট খোসাটিকে ফেলে দিই। এই কাজটি একদমই করা চলবে না। শাকসবজির খোসাটি আপনারা এক সপ্তাহের জন্য পচাতে দেবেন এবং এক সপ্তাহ পর সেটিকে খুব ভালোভাবে ছেঁকে নেবেন এবং সেটিকে আপনারা সেই কলার খোসা পচানো জলের সাথে মিশিয়ে নেবেন। আর বন্ধুরা, এখানে আমরা শাকসবজি খোসা পচানো জলটিকে খুব ভালোভাবে ছেঁকে নেব। তা না হলে কী হবে, আমরা যদি সেই সমেত ডাইরেক্ট এটিকে গাছে ব্যবহার করি, কী হয়, অনেক সময় গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। তাই আমরা সেটিকে খুব ভালোভাবে ছেঁকে নেব, তাহলে আর কোনো রকম ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে না। এটিকে ছেঁকে আমরা গাছে ব্যবহার করতে পারি। খাবার দেওয়ার পাশাপাশি আমাদেরকে এই জবা গাছের খুব ভালোভাবে পরিচর্যা করতে হবে, তা না হলে গাছে খাবার দেওয়ার পরও একদমই গাছে ফুল ফুটবে না। তো চলুন আমরা এক ঝলকে জেনে নিই যে এই গাছের আমরা কীভাবে পরিচর্যা করব।
তো পরিচর্যা হিসেবে জবা গাছের প্রথম যে পরিচর্যাটি করবেন সেটি হলো এই জবা গাছকে আপনাদেরকে রাখতে হবে একদম ডাইরেক্ট সানলাইটে, যেখানে কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টার রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। কারণ আমরা যদি এই গাছকে এখন শেড এরিয়ায় নিয়ে চলে যাই, শেড এরিয়ায় নিয়ে গেলে এই গাছে ফুলের সংখ্যা কমে যাবে, পাশাপাশি গাছের গ্রোথ একদমই কমে যাবে, পাশাপাশি গাছে অনেক ধরনের ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এখনও যেহেতু শীতের আবহাওয়া আছে, তাই এখনও পর্যন্ত আমরা এই গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখবো। যখনই গরমের তাপমাত্রা আমাদের এখানে প্রবেশ করবে বা একদম প্রপার গরম পড়ে যাবে, তখন আমরা এই গাছটিকে আস্তে আস্তে শেড এরিয়ায় নিয়ে চলে যাবো। জবা গাছের দ্বিতীয় পরিচর্যাটি হলো যে এই গাছে আমরা কতটা পরিমাণে জল দেবো। তো এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। এই গাছের গোড়াটিকে আপনারা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখবেন, তাহলেই যথেষ্ট। গাছে অতিরিক্ত জল দিলে গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে, অতিরিক্ত কম জল দিলে গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে। তাই আপনারা গাছের গোড়াটিকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখার চেষ্টা করবেন, আর অবশ্যই গাছে জল দেওয়ার আগে গাছের মাটিটি হাত দিয়ে দেখে নেবেন। এরপর চলুন আমরা জেনে নিই যে এই গাছে কেমন কী রোগ পোকার আক্রমণ হয়। তো জবা গাছের রোগ পোকার আক্রমণ বলতে যেগুলি হয় সেটি হলো গাছে মিলিবাগের আক্রমণ দেখা দেয়, পাশাপাশি গাছে মাকড় বা মাইটসের আক্রমণ দেখা দেয়। এর ফলে কী হয়, গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়ে হলুদ হয়ে ঝরে যায়, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যায়। এই গাছে রোগ পোকার আক্রমণ বলতে এইগুলি গাছে হয়ে থাকে। তো এর প্রতিকার হিসেবে আপনারা যেটি ব্যবহার করবেন সেটি হলো সুপার সোনাটা বা কাকা গাছে ব্যবহার করবেন। তো এক লিটার জলে আপনারা তিরিশ ফোঁটা নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে গাছে প্রয়োগ করবেন। এটিকে গাছে প্রয়োগ করলে গাছে কোনো রকম মাকড়, মাইটস বা মিলিবাগের আক্রমণ আপনার গাছে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে খাবারটি আমি দিতে বললাম, যেভাবে এই গাছের পরিচর্যা করতে বললাম এবং এই গাছের যে ওভারঅল পরিচর্যাটি আমি শেয়ার করলাম সেগুলি যদি আপনারা ফলো করেন আপনাদের গাছেও প্রচুর প্রচুর ফুল ফুটবে, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটতে শুরু করবে আপনার গাছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।